Hello guys, welcome back to my channel. তো আমি সুমি চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আর আজকের ভিডিওটি তোমরা দেখো শুরু থেকে শেষ অবধি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে আমি সকলে মিলে কিন্তু রেডি হয়ে গেছি খুব সুন্দর করে। আর বাকি যারা যাবে তারা এখনো রেডি হচ্ছে। তো চলো দেখি কে কতদূর রেডি হলো আর আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা এই ভিডিওটি দেখতে পেলেই বুঝতে পারবে। তো চলো
এমনি
চলো অন্ধকারে দেখো। এখনো শাড়ি পরা কারোর পছন্দ হয়নি, আবার নতুন করে ড্রেস খুলে শাড়ি পরা শুরু হবে। আর এই দেখো
I love you. I love you. I love you.
দেখতেই পাচ্ছ ওরা খুব দুষ্টুমি করছে দুজনা মিলে। তো আমরা এবার বেরোবো, চলো সকলে রেডি হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো।
I love you.
Sari পরা আবার নতুন ভাবে তৈরি হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে দিশা বসে আছে, ওয়েট করছে কারণ এখনো দিদির হয়নি। তো চলো দিদি কোথায় একটু দেখে আসি। জল নিয়ে আসছে, কাকে দিবা জল?
হাই, আমার এই বন্ধুটা।
বাবা। তো চলো দেখো সকলে রেডি হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে
এসে বলবো মা। না, আমি আমার জুতো দেবো না।
এই দেখো তো গাড়ি চলে এসছে, সবাই আমরা চেপে পড়বো।
আমরা এই মুহূর্তে শুরু করছি।
চলো চলো এসো এসো। হ্যালো গাইস, দেখো আমরা পৌঁছে গিয়েছি। এখন আমাদেরকে অনেকটাই হাঁটতে হবে। হাঁটতে হাঁটতে যখন মন্দিরে পৌঁছাবো তখন তোমাদের সাথে আবার মায়ের দর্শন করিয়ে দেবো। তো চলো দেখো আমরা প্রচুর কিন্তু ভিড় আছে। তো চলো।
কিরে কেমন আছিস? ভালো আছিস? কবে এলি? ভালো আছি।
তো আজকে দিনটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর রোদ করেছিল আর ঠান্ডাটাও খুব একটা ছিল না। তো দেখো আমি একটা সুন্দর হাইনেকের ওপরে শাড়িটা খুব সুন্দরভাবে পরেছি, একটু নতুনভাবে চেষ্টা করলাম। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। আর শোনা যায় মা বসিয়া নাকি খুবই জাগ্রত, তো এখানে এই দিনটি ছাড়াও, এই পৌষ সংক্রান্তির পৌষ মাসের পৌষ সংক্রান্তির দিনটি ছাড়াও মঙ্গলবার ও শনিবার এখানে রীতিমতো পুজো দেওয়া হয় এবং ভক্তবৃন্দদের আনাগোনা হয়। তো এই দিনটি বিশেষ করে এখানে মেলা হয়ে থাকে, আর বাকি দিনগুলি শুধুমাত্র পুজোই দেওয়া হয়। তো এই দিনটিতে এখানে হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের লোক কিন্তু এই মন্দিরে আসে এবং তারা মায়ের আশীর্বাদ নেয়। প্রায় দেড় শত বছর ধরে এই মায়ের এখানে আরাধনা চলে আসছে। আর অন্য বছরের তুলনায় এই বছর কিন্তু ভক্তবৃন্দের প্রচুর ভিড় এখানে দেখা যাচ্ছে, কারণ অন্য বছরের তুলনায় এইখানে যাতায়াত, রাস্তাঘাট এবং খাবার জলের পানীয় অবস্থা সুসম্পন্ন করা হয়েছে, তার জন্য কিন্তু এখানে ভক্তবৃন্দের ভিড়ও আগের তুলনায় এই বছর অনেকটাই বেশি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক লোক এসছে, প্রচুর লোক এসছে, তার সাথে সাথে আমরাও চলে এসেছি। আর এই দেখো আমরা এখন ঢুকে পড়েছি মায়ের মন্দিরে। আমি তো তোমাদের এখন মায়ের বিগ্রহটি দর্শন করাবো। শোনা যায় যে মা কিন্তু কাউকে খালি হাতে ফেরান না, সকলের মনস্কামনা মা পূরণ করে। আর এখানে যে এসে যে মানসিক তার পূরণ করে সে আবার পরবর্তীকালে কিন্তু তাকে আবার আসতে হয়। তো একবার কিন্তু এখানে এসে খালি হাতে কেউই ফিরে যান না। হচ্ছে আমাদের মা বসিয়া। তো পাশে আরও দু দুটো মূর্তি আছে, কিন্তু এইটাই হচ্ছে অরিজিনাল মায়ের মূর্তি। তো এইখানে কিন্তু মায়ের পুজো হয়। আর এই দেখো পাশে দেখতে পাচ্ছ কেটিএন নিউজ থেকে এখানে কিন্তু সংবাদ করতে এসছে। আর আমরা অন্যবার ভিতরে ঢুকতে পারি না, তো এই বছর কিন্তু ঠেলাঠেলি করেও ভিতরে ঢুকতে গিয়ে আমার কিন্তু কানের দুলটা হারিয়ে গিয়েছিল জানো তো। তো আমি পরে কিন্তু সেটা লক্ষ্য করি, তো তোমরা দেখতে পাবে হয়তো আমার ভিডিওতে। তো চলো আমরা এখন ভিতরে ঢুকি এবং মায়ের আশীর্বাদ নিই।
চলো চলো, এগুলাই কাটে।
এই দেখো এইটা হচ্ছে আমাদের যে বসিয়ার বিলের কথা তোমাদের আস্তে আস্তে আমি বললাম। তো এই দেখো এই বিল, আর এই দেখো বসিয়ার বিলে যে বাঁশের খুঁটিগুলো পোতা রয়েছে, তো এইখানে কিন্তু আমাদের বলিদানটা কমপ্লিট হয়। তো দেখো তোমাদের দাদা ভাইয়ের কিন্তু খুব গরম লেগেছিলো, তার জন্য ও কিন্তু যে জামাটা পরে এসেছিলো সেইটা এখন খুলে দিয়েছে।
হুম, খুব সুন্দর জল। দিদি বের করো,
আর অনেকে এখানে ফিস্ট করছে, তো তারা দেখো অনেকের মধ্যে স্নানও করেছে।
দিদি এখানে দিয়ে দেবো।
তো আমার এখানে কিছু একটা মানসিক ছিল, তো যাই হোক সেই মানসিকটা কমপ্লিট করার জন্য আমি কিন্তু এই নদীর ধারে এসেছিলাম এবং মানসিকটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা আবার মেলার ভিতরে যাব।
ওখান থেকে ঝাঁপিয়ে না।
তো ততক্ষণ তোমরা দেখতে থাকো এবং পাশে থেকো।
কত গরম লাগছে না?
থাক থাক থাক, আছে।
এই মাত্র আমাদের কীর্তন কমিটি
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর টেডি রয়েছে।
কিছু দান করে গেলেন।
আর এই দেখো কত সুন্দর সুন্দর রয়েছে, এগুলো হচ্ছে ঝাড়বাতি। তো ঝাড়বাতিগুলো কিন্তু খুব সুন্দর না? তো দেখো,
আচ্ছা, মন্দিরে পুরোহিত মশাই এবং আমাদের এখানে যিনি দিয়াসীন আছেন বাসুদেব মাঝি, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা আপনাদের যথারীতি প্রাপ্য নিয়ে আপনারা একটু মন্দির ছাড়তে হবে।
আর এই দেখো আমার দিদির বান্ধবী এখানে একসাথে কাজ করে ওয়ার্কার, তো বান্ধবীর সাথে দেখা হয়েছে, তো তাদের সাথে একটু গল্প করছে। আর আমার ছেলে এখানে টেডি চয়েস করছে।
আমাদের কমিটির ছেলেরা আপনাদের মন্দিরে যাচ্ছে, আপনারা মন্দিরটি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন।
আমি নেবো না,
আইলো বলছে কোথায়?
আগে
ওই কার? এই দাদা, এটা কার আপনার? কত এ?
ভেঙে যাবে, দিয়ে দুদিনে ভেঙে যাবে।
হ্যালো
আর গন সাথে থাকলে থাকবে এক বছর।
হ্যালো,
বাবু আরো ভালো ভালো থাকবে, এখন লিস না।
আমাদের বসিয়া কমিটি ভক্তবন্ধুর কাছে নিবেদন, আপনার শান্তি বজায় রেখে প্রসাদ গ্রহণ।
আমি কোলে
তো দেখো এখানে কি সুন্দর সুন্দর ফুলদানিগুলো না, দারুণ সুন্দর ফুলদানি। এই দেখ কি কিনছে রে সুকন্যা।
দাদা কি রে বাবুলি ব্যাগটা তাহলে
কি
মাথা দিয়ে নেবে কান পাটি নেবে না?
ওকে আমি দিলাম।
আবার দশ কিসে?
আর দশ টাকা কিসের গো? তিরিশ টাকা দাও। চলো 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 চলো।
আমি সেই চুরি খেয়ে আমাকে ঘোড়াতে লেগেছে ওটা
চলো
গ্যারান্টি যদি না হয় ওই অন্য।
আমার তো বন্ধুরা তোমরা তো বুঝতেই পারছো আর অবশ্যই দেখতে পাচ্ছ যে এখানে প্রচুর পরিমাণে ভিড়। তো মেলার মধ্যে হাঁটা কিন্তু একসঙ্গে অসম্ভব প্রায় বললেই চলে, কারণ এত ভিড়, মানে রাস্তায় ঠেলাঠেলি হচ্ছে। তো আর এখানে যদি কেউ হারিয়ে যায় তাহলে তো তাকে খুঁজে পাওয়া খুবই মুশকিল, যদি তার কাছে এখন ফোন না থাকে। তো দেখো এখানকার যে সুন্দর সুন্দর জিনিস তা বেশিরভাগই প্রায় বাচ্চাদের, তো বাচ্চাদের জন্য এই মেলা কিন্তু প্রায় ঠিক আছে। তো বেশিরভাগই বাচ্চাদের খেলনা। তো কি নেব আমি কিন্তু কিছুই ভেবে পাচ্ছিলাম না। তো যাই হোক দেখি মেলাটা সম্পূর্ণটা ঘুরি, আরও কী কী আছে দেখি, যদি কিছু পছন্দ হয় তো শেষমেশ সেইটাই নেব। তো চলো যাওয়া যাক।
দিদি একটা গণেশ দাও।
হ্যাঁ ওইখানে ভালো ছিল গনসাগুলা।
কি গণসা লিবি?
এই লিপিকাগুলা, এই লিপিকাগুলা,
এই লিপিটার দাম বেশি। ব্যাটার করতে হবে।
পাইলে
ব্যাটার লেগে
পাইলে বেটা সে পূজা চাই।
এই মেলায় থাকলে আমরাই
বাপ
না সুমি সুমি তাকাও
থাকে থাকে থাকে
দুটো খেলাম।
বাবু দেখি,
থাকে বাবু ফুচকা খেতে দেখা দেখা একবার।
বাবু দেখি, বাবু দেখি, বাবু এদিকে এদিকে, এই বাবুকে এদিকে দিতে।
ওরে দেখো
কিছু বুঝতে পারছিস না ছবিটায়, বুঝলা সুমি? ও বুঝতে পারছিস না। হ্যাঁ
আর আর লেগে দুটো।
ভাইদিকে বলছি,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ শেষমেশ এই সুন্দর সুন্দর গোলাপের দুটো ফুলদানি আমার পছন্দ হলো। আর এই ফুলদানি দুটো আমি এখন নিয়ে নিয়েছি। আর পাশে নিয়েছি বাবুর জন্য একটা বড় টেডি। তো দেখতেই পাচ্ছ টেডিটা আর ফুলদানিটা নিয়ে আমাদের মেলা দেখা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আর একটু ফুচকা টুচকা খাওয়া হয়ে গিয়েছে, এখন নেবো জিলিপি। তো মেলা দেখতে এসে জিলিপি না নিলে তো মেলা দেখাটা কমপ্লিটই হয় না। তো চলো আমরা এখন জিলিপি কিনবো। আর ওইদিকে দেখো ভাগ্নি পাশে রিলস বানাতে ব্যস্ত, তো আমার নেট কাজ করছিল না, তো যাই হোক নয়তো আমিও দুটো রিলস বানিয়ে নিতাম। আর তোমাদের দাদাভাই এদিকে কিন্তু খুব তাড়াহুড়ো করছিল, তো বলছিল বাড়ি যাওয়ার জন্য, কারণ ছেলে কিন্তু থাকতে চাইছিল না। আর তো দেখো পুরো মেলাটা তোমরা আর একবার ঘুরে নাও, খুব সুন্দর মেলাটা। তো যাই হোক এবছরকার মতো মেলাটা কিন্তু আমরা এখানেই ইতি করবো। এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো।
দেয় না, সেই আর এক ধরনের থাকে।
বাবু এত তোকে বড় ছেলে চাপতে দেবে না, না না পারবে না, থামবে না।
ছেলে যদি ওই পড়বে দেখে
সরস্বতী বাড়ি ভালকুন্ডি, তুমি তোমার রাস্তা সরস্বতী
না না, চাপবি তো? এসার সঙ্গে চাপবি? চাপবি না? এসার তো তোতে।
আমি চাপবো তাহলে।
কই ওরা? ওই
পাগলটা ওখানে লুকিয়ে আছে।
তো বন্ধুরা দেখো রাস্তার দুই পাশে কিন্তু এখানে প্রচুর ভিড়, আর দুই দিকে দুই গাড়ি যাচ্ছে। আর দেখো রাস্তার দুই পাশে মোটর সাইকেল মানে সারি সারি লাগানো। আর এখানে কিন্তু গ্যারেজ করেছে, তো গ্যারেজটা রাস্তার ওই পাশে, তো তোমাদের দেখানো হয়নি। তো দেখো আমাদের আগে কিন্তু দিদিরা অনেকক্ষণ আগে পৌঁছে গিয়েছে। আর তো ওই দেখো দিদিরা কিন্তু ওইখানে দাঁড়িয়ে আছে। আমরা এবার টোটো ধরবো, আর টোটো ধরে এবার বাড়ি পৌঁছাবো। তো যাই হোক বন্ধুরা দেখো আমরা কিন্তু টোটোতে চেপে পড়েছি। আর আমাদের মেলা দেখা এই বছরের মতো কিন্তু শেষ। খুব সুন্দরভাবে দিনটি কাটালাম। আর দিনটি পৌষ সংক্রান্তির দিন, আজকে আমরা কিন্তু বাড়িতে খাওয়া দাওয়া করেই এসেছিলাম। তো যাই হোক এখানেও কিছু টুকিটাকি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। তোমরা খুব সুন্দরভাবে দিনটি কাটাও, আর নতুন ভিডিও আসা অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না।